পান খান, পানের সাথে আবার জর্দাও খান। জর্দার ঘ্রাণ এত বেশি, অনেক দূর থেকে বোঝা যায় কোন দোকানে জর্দা খাচ্ছে। এখন এই ইমাম সাহেবের পিছনে নামাজের ব্যাপারটা একটু আপনি বলেন তো।
সালাত হয়ে যাবে। সালাতু খালফা কুল্লে বাররিন ফাজির, নেককার বদকার সবার পিছনে সালাত হয়, তিরমিজির হাদিস। কিন্তু এই যে জর্দা খাচ্ছেন এটা তো হারাম। বর্তমান গবেষণায় যেটা প্রমাণ হয়েছে, ধূমপান, তামাক, তামাক নিজেই একটা মাদক দ্রব্য। সকল তামাকজাত দ্রব্য নেশা দ্রব্য হিসেবে বৈজ্ঞানিকভাবে গবেষণা দ্বারা প্রমাণিত। এই যুগে এখন আর তামাক, জর্দা, গুল এগুলি কোনো কিছুই আর মুসলমানের জন্য ব্যবহার করা, খাওয়া হালাল নয়। এগুলি থেকে বেঁচে থাকা ফরজ। ইমাম যদি জর্দা খাওয়া থেকে তওবা না করেন তাহলে ইমাম সাহেবের বিরুদ্ধে কিছু অ্যাকশন নেওয়া লাগবে আর কি।
চাকরি চলে যাবে।